আসলে আজকে আমি এসেছিলাম একটা কাজে, তো মোটামুটিভাবে এসেছি এত বড় বিল্ডিং এর কাছে কলকাতায় একটা কাজে এসেছিলাম। তো যাই হোক, কাজটা মিটলো। তো এখন আমি হাঁটছি। তো বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, কলকাতার ওয়েদারটা দেখো, মানে প্রচন্ড পরিমাণে মেঘলা ওয়েদার। আর এখন আমি হাঁটছি, হেঁটে দেখি বাসে উঠতে হবে। তো যে কাজে এসেছিলাম তো সে কাজে সেই নটা থেকে এসে বসে রয়েছি। প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপর খাবো। তো দেখা যাক। আর এতটা বৃষ্টি এখানে, কি বলবো। চলো হাঁটি, তারপরে নেক্সট বাস, তারপর নেক্সট ট্রেন, দেন বাড়ি। তো এই হলো ব্যাপার। প্রচন্ড পরিমাণে খিদে পাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে, কিছুই নেই। Life is total smash. যাই হোক, চলো হাঁটছি। বাসে উঠে পড়েছি। ফাইনালি বাসে উঠে পড়েছি। বাসে যা ঝাঁকুনি দিচ্ছে, পড়েও যেতে পারবো না, বাবারে। চলো নেমে কথা বলছি। বাসে প্রচন্ড পরিমাণে ঝাঁকুনি দিচ্ছে, বলে বোঝাতে পারবো না তোমাদের। দেখতে পাচ্ছ স্টেশনে নেমে গেছি আমি, স্টেশনে নেমে গেছি, এখন হাঁটছি রাস্তা দিয়ে। প্রচুর ভিড় চারিদিকটা দেখো। Thank god যে বৃষ্টি পড়ছে না। তো চলো হাঁটা হাঁটি, স্টেশনে পৌঁছাই, আবার স্টেশন থেকে আবার ট্রেন। তো চলো স্টেশনে যাচ্ছি। দেখো চলো স্টেশনে আমরা চলে এসেছি। সরি, আমরা স্টেশনে চলে এসেছি, এখনো ট্রেন আসেনি। প্রচন্ড ভিড় হবে উঠতে, জানি না কিভাবে উঠবো, দেখা যাক কি হয়।
উঠতে পারি কিনা ট্রেনে দেখা যাক। চলো ট্রেনে উঠে ট্রেনে উঠে কথা বলছি। তো ট্রেনে উঠে গেছি, দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে গেছি, কিন্তু জায়গা পাইনি বসার, তো দাঁড়িয়ে রয়েছি। পর নিশ্চয়ই জায়গা পাবো বসার।
বাদামটা লাগলে বলেন দিদি, বাদাম বাদাম আছে, কাঁচা লঙ্কা আছে।
ফাইনালি আমি বসতে পারলাম। বাপরে বাপ, নাহলে তো বসতেই পারছিলাম না। প্রচন্ড ভিড় ট্রেনে, প্রচন্ড ভিড়, তাই বসতে পারছিলাম না। ফাইনালি বসতে পারলাম। চলো, ভিড়ে কোনো কথা শোনা যাবে না, নেমে কথা বলছি, নেমে কথা বলছি। ফাইনালি চলে এলাম ধাক্কাধাক্কি করে।
নয়নের জল হয়ে ফিরে এলো।
সো ধাক্কাধাক্কি করে ট্রেন থেকে নামলাম। এত ভিড়, জাস্ট বলার কথা ছিল না। এখন তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, আর একটা কাজ আছে, তো সেটা কমপ্লিট করবো। পুরো দিনটা আজকে নষ্ট হলো, ভেরি ভেরি ব্যাড। উফ, কাজের কাজ তো কিছু হলো না, শুধু দিনটা নষ্ট হলো। যাই হোক, আর একটা কাজ করলে ভাববো দিনটা কিছু কমপ্লিট করতে পেরেছি। সো এখনো অবধি কিছু খাইনি, দুপুরের খাওয়াও হয়নি, ইভেন জলটা অবধি খাইনি। তো তাড়াতাড়ি যাচ্ছি, এদিক থেকে গেলে আমাদের বাড়িটা খুব তাড়াতাড়ি পড়ে, তাড়াতাড়ি হয় আসলে, তো সেই কারণে এদিক থেকে যাচ্ছি, তাড়াতাড়ি যাই। চলো তোমাদের সাথে পরে কথা বলছি। দেখো নেক্সট কাজের জন্য আমি আবার যাচ্ছি, কিন্তু এত হাঁপিয়ে গেছি এখন অবধি কিছু খাইনি। তো ফাইনালি কলকাতার এত ভিড়ের মধ্যে থেকে নিজের জায়গায় ফিরে আসা অনেক বেটার। খুব মাথা ফাতা ছিঁড়ে গেছে যন্ত্রণায়। আর সব থেকে বড় কথা, এত ধাক্কা ধাক্কি ট্রেনে, তোমরা তো দেখলে কি লেভেলের ধাক্কা ধাক্কিটা হয়, মানে নিজের জীবন নিয়ে বাজি রাখা। যাই হোক, চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা বলছি। বাড়িতে ভালো ভালো খাবার হয়েছে লাঞ্চ, তো সেখানে গিয়ে কথা বলছি।